আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই তো দেখেন আজকে 10 রোজা, তো দেখতে দেখতে তো রহমতের 10 দিন চলে গেল না। তো এবারে রোজাগুলো আসলে ভালোই কাটতেছে। মাহিদ, কি বলো?
হ্যাঁ।
কোনো পানির পিপাসা নাই, কোনো ক্লান্তি নাই, কষ্ট নাই, মানে আমার কাছে ভালোই লাগতেছে। আপনাদের কার কাছে কি লাগতেছে আমাকে জানাবেন। তো দেখেন চলে আসলাম রান্নাঘরে। আসলে প্রতিদিনই তো মহিলাদের রান্না করতে হয়, সে রোজার দিন থাক আর যাই থাক, তো তেমন আমারই। তো আজকে তো রান্নাঘরে চলে আসলাম, আর কি কি রান্না করব অবশ্যই শেয়ার করব। দেখাচ্ছি আমি কি কি রান্না করব। এই তো আমি এখানে দেখেন মুসুরি ডাল ধুইতেছি, মুসুরি ডাল দিয়ে আজকে রান্না করব এই যে লাউ, মানে লাউ ডাল বা ডাল দিয়ে লাউ যেটাই বলেন, এটা রান্না করব। আর আজকে আমরা ইফতারিতে ভাজাভাজি কিছু খাবো না, ছেলেরা আর ভাজা খেতে চাইতেছে না, যে আম্মু আজকে অন্য রকমের কিছু করো। তো এই যে তাই নামাইলাম, এই তো মুরগি নামাইছি। আর এই তো ভাই এখানে দেখাও, এই যে ডিম সেদ্ধ করে রাখছি আর কি। তো মাহিদ কি রান্না করবো তুমি বলো তো?
এই পোলাও মাংস।
ডাল ধোয়া শেষ, ডালটাই আগে বসাই দিলাম, বাকি রান্না পরে করবো আর কি, আর দেখাবো তো অবশ্যই। আর দেখতে থাকুন আমার ব্লগটি। আর প্রতিদিনের মতো একই কথা, সবাই দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই। তাই দেখতে থাকুন আমার ব্লগ। আমি এখন এইখানে এই চুলাতে মুরগি রান্না করব, আর এই যে এই চুলাতে তো ডাল, এই যে মুসুরি ডাল এটা এখানে দিলাম এই চুলায়। আর এখন এই চুলাতে আমি মুরগির জন্য এই যে পেঁয়াজ ঢেলে দিব। বিসমিল্লাহ। আমি এখানে সব পেঁয়াজ মানে বেরেস্তা করব, কিছু পেঁয়াজ উঠায় রাখবো আর কি, তাই একবারে সব পেঁয়াজ ঢেলে দিলাম। কিছু পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে রাখবো। ডাল বলে আসছে এই যে। এখন আলা আমি তো লাউ কাটা ধোয়া আছে এখানে, এটা আমি এখন ছেড়ে দিব। আসলে টমেটোটা আমি এখনো দেই নাই, টমেটো পরে দেব। যদি টমেটো আমি আগেই দিতাম তাহলে আবার এই লাউ গলতো না। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন আমি কিছু বেরেস্তা উঠিয়ে নিব।
এগুলো আমি এই যে পোলাও রান্না হলে পোলাওর উপর দিয়ে দিব আর কি। এই যে উঠিয়ে রাখলাম। এখন আমি এখানে সব ময় মশলা দিয়ে দিব। আমি একটু পানি দেই, তাহলে পেঁয়াজটা আবার বেশি পুড়ে দেব। তো এই যে আদা রসুন বাটা, তারপরে এখানে যে সব ময় মশলা বাটা আছে এটা দিলাম, এই যে 1.5 চামচের মতো দিলাম। তারপরে দিব এই যে মরিচের গুঁড়া দিব, অল্পই দিই। লবণ, যেটা সবার আগে জরুরি, যেটা ছাড়া স্বাদ হয় না তরকারি। যত ময় মশলা যাই দেন, এটা ছাড়া কোনো স্বাদ হয় না। তো এটা গেল। তারপরে এই যে সস দিব, টমেটো সস দিলাম। তারপরে দিব টক দই। এখানে টক দইটা এখনো বরফ হয়ে রয়েছে, দেখি ছাড়াতে পারিনি, উঠতেছে। তো আমার এখন সব ময় মশলা দেওয়া শেষ, একে একে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে দিই। তো এই যে আমার এদিকে চুলাতে ডাল দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই লাউটাও গলে আসছে, গলছে ভালোই। এখন আমি এই যে এখন টমেটো দিব, মানে আমরা টমেটো পরে দেই যদি লাউ দিয়ে ডাল রান্না করি। টমেটো আগে দিলে তো লাউটা গলে না, আপনারা জানেন। এই তো এখন এটা একটু গললে আমি একটু পরে এটা বাগার দিয়ে ফেলবো। আমি ডালের বাগারের জন্য এখানে শুকনো মরিচ দিয়ে দিছি, শুকনো মরিচটা ভালোই লাল হয়েছে। এখন আমি যে এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিব। আমার এখানে ডাল বাগার হয়ে গেছে, পেঁয়াজ রসুন সব বাদামি কালার হয়েছে। এখন আমি এই যে ডাল ছেড়ে দিব। বাস, রান্না হয়ে গেল আমার লাউয়ের ডাল।
আমি একটু ডালটা একটু পানি পানি রাখছি, মানে এই যে অত গাঢ় করি নেই। আমার এভাবে ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে। বাস শেষ, সেটা আমি এখন চুলাটা নিবাই দিই। আমি এখন এটা নাড়াচাড়া করে দিব। আমি এখানে মুরগি দিয়ে দিব। তার আগে এই যে দেখেন এখানে বাদাম বাটা আছে আর পোস্ত দানা আমি একসাথে করে বাটছি, মানে এটাই মাত্র বাটলাম, বাটা ছিল না, তো এখন এটা দিয়ে দিব। এটা মুরগি দেওয়ার পরে দিলেও চলতো, আমি আগে দিয়ে দিলাম। এটা দিয়ে একটু কষিয়ে নিব 2-3 মিনিট, তারপরে মুরগি ছেড়ে দিব এখানে। আমি এই চুলাতে এখন এই যে এই ডিম ভেজে নিব। এই যে আমি তেলেতে একটু লবণ দিলাম, তাহলে ডিমটা আর ফুটে উঠবে না। তারপরে এই যে আমি ডিম দিয়ে দিব। ডিম আজকে আমি সাদাই ভাজবো, হলুদ দিব না। আর এই যে এখান দিয়ে আমি গুঁড়ো দুধ পানিতে একটু মিশিয়ে নিচ্ছি। এই যে এটা আমি দিয়ে একটু কষিয়ে নিব, এটা একটু পরে দিই। মানে দুইবারে দিব আমি, দুইবার দিয়ে দুইবার ভালো করে কষিয়ে নিব। এখন বিকাল, আবার রান্নাঘরে আসলাম। তখন আসলে আমি রান্নাটা কমপ্লিট করি নাই। দেখাও মাহিদ, এই যে দেখেন আমি এটা শুধু ভালো করে রান্না করে থুয়ে গেছি। আর আমি এটার ভিতরে এই যে ডিম সব একসাথে ভালো করে রান্না করছি, ডিমটা আর আলগা রান্না করি নেই। তো এখন আমি মুরগিগুলো আলগা উঠাবো, আর এটার ভিতরে আমি পোলার চালটা ছেড়ে দিব। আমি সব উঠাইছি, ডিম আর মুরগি। আর এখন আমি এই কষানির ভিতরে চালটা দিয়ে কষিয়ে নিব। মানে আজকে শর্টকাটে রান্না করব, পোলাওটা আলগা রান্না করব না, আমি মুরগি একসাথে মোরগ পোলাওর মতো করে রান্না করব। এটা আমি এখন চালটা ভালো করে ভেজে নিব। আর আমি তো একটা জিনিস নামাইছিলাম, দেখানো হয় নাই। এই দেখেন টিকা, বা আপনারা কাবাব বলেন, এটা চিকেন কাবাব আর কি, আমি বানাইছিলাম রোজার আগের দিন। তো এটা আমি এখন গরম করে নিব। আর আজকে ইফতারিতে বানাবো, আজকে তো আমরা ইফতারিতে এটাই খাবো, মোরগ পোলাও। আর বানাবো এই যে দেখেন আমি সব রেডি করছি, এখনো বানাই নেই। এই যে এখানে টক দই নামাইছি, টক দই দিয়ে আর এই যে বিট লবণ দিয়ে, এটাকে আমরা পচক লবণ বলি, আর আপনারা বিট লবণ বলেন বা কারা কি বলেন জানি না, এটা দিয়ে আর চিনি দিয়ে মানে আমি এটা মাঠা বানাবো আর কি। তা একটু পরে বানাই, সব রেডি করছি, আগে এটা রান্না করে নিই, তারপর এটা বানাবো। এই আজকে আমাদের ইফতারির আয়োজন। শেষ হলো আমার মোরগ পোলাও রান্না। আসলে এতক্ষণ আর ভিডিও করতে পারিনি, অনেক তাড়াহুড়া ছিল। এখন একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি নামিয়ে ফেলবো।
আর এই যে এদিক নিয়ে আসো মাহিদ, এই দেখেন আমি যে এখানে মাঠা বানাইছি টক দই দিয়া, সেটা আসলে আমি দেখাতে পারিনি, মানে এখন বিকালের মুহূর্ত তাই তাড়াহুড়া। তা যাও মাহিদ, তুমি যাও টেবিলে যাও, নিয়ে আসছি। তো এই দেখেন আজকে আমাদের ইফতার শর্টকাট মোরগ পোলাও মাঠা এখন ঢাললাম সব গ্লাসে গ্লাসে। তাই দেখো সুন্দর হয়েছে না? তো আজকে আমাদের ইফতার মাঠা আর সাথে মোরগ পোলাও। আমি এখন তোমাদের ঢেলে দিই প্লেটে, না আজান দেওয়ার সময় হয়ে গেছে, তাই আমি একটু তাড়াহুড়া করছি।